হাইড্রোকুইনন সমৃদ্ধ কোনো জিনিস বাংলাদেশ সীমানার মধ্যে বিক্রি করা যাবে না। এটা হচ্ছে উচ্চ মাত্রায় স্কিনের জন্য ক্ষতিকর উপাদান। আপনি মাখলে খুব দ্রুত ফর্সা দেখাবে আপনাকে, পরবর্তীতে আপনার স্কিন জ্বলে যাবে।
রাসেল
রাসেল আখন্দ, রাসেল আখন্দ কোথায় বাড়ি আপনার?
বরিশাল স্যার।
বরিশালে। আপনার লাইসেন্সের মেয়াদ তো চলে গেছে,
স্যার লাইসেন্স বাংলা ই করে দিচ্ছি।
দিয়েছেন, এখনো পাননি
না স্যার।
কেন? এত সময় লাগার তো কথা না। যার লাইসেন্স নাই তার কিছু সময় লাগতেছে, কিন্তু যার লাইসেন্স আছে সেটা তো
স্যার আমার এটা এটা হচ্ছে কি, আমার এটা ই চেঞ্জ হয়েছে, আপনার যে আপনার মালিকানা চেঞ্জ হয়েছে তো
কি চেঞ্জ হয়েছে? নাম পরিবর্তনের জন্য আবেদনপত্র দিয়েছেন, মেয়াদ উত্তীর্ণ ঔষধ তো নাই আপনার এখানে, তাই না?
স্যার। চেষ্টা করি না রাখার একেবারে, মানে অনেক মেডিসিন তো জানি না আছে কিনা, তো থাকার কথা না।
তাই না?
তো আমরা আলাদা ওই যে বিন বিন করে আলাদা রাইখা দিই।
এটা কোন জায়গার ঔষধ? আঠারো নয় পঁচিশ। এটা কি মেয়াদ উত্তীর্ণ?
একই স্যার, একই স্যার।
দুইটা একসঙ্গে মেয়াদ গিয়েছে।
না, এগুলো দশের তা বের করিনি এখন স্যার।
মানে আপনার দশেরটা আপনার পনেরো
এই চলতি মাসেরটা দশ তারিখের ভিতরে বের করবো আর কি, দশ পনেরো তারিখ।
দশ তারিখের জন্য অপেক্ষা করলে তো আমরা চলে আসবো, আর আমরা যদি মেয়াদ উত্তীর্ণ পাই তাহলে ফাইন হয়ে যাবে। আমাদের জন্য তো অপেক্ষা করা যাবে না।
না স্যার, এই মাসেরগুলো বের করি নাই আবার।
বুঝছি স্যার, আমরা পনেরো তারিখের পরে আর রাখি না
না ভাই, এই কথা বললে হবে না, প্লিজ। আপনি প্রত্যেক সপ্তাহে একদিন পনেরো মিনিট জাস্ট সময় দিবেন। আমরা কতক্ষণ আসছি আপনার এখানে? পনেরো মিনিটও হয়নি। এর মধ্যে দেখেন আপনার মেয়াদ উত্তীর্ণ যে এগুলি পেলাম, এটা পেলাম, তো এগুলি যদি পাই তা আপনারা কি করছেন তাহলে? আর এই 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 জিনিস হচ্ছে আপনি এগুলি রাখতে পারবেন না। হাইড্রোকুইনন সমৃদ্ধ কোনো জিনিস বাংলাদেশ সীমানার মধ্যে বিক্রি করা যাবে না। এটা হচ্ছে উচ্চ মাত্রায় স্কিনের জন্য ক্ষতিকর উপাদান। আপনি মাখলে খুব দ্রুত ফর্সা দেখাবে আপনাকে, পরবর্তীতে আপনার স্কিন জ্বলে যাবে। ঠিক আছে? তো এগুলির জন্য স্ট্যান্ডার্ডাইজ নির্ধারণ করে হচ্ছে বিএসটিআই। তো বিএসটিআই একেবারে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে বলে দিছে হাইড্রোকুইনন যেগুলিতে আছে সেগুলি বাংলাদেশে বিক্রি করা যাবে না, ব্যবহার করা যাবে না, বাজারজাত করার জন্য সরবরাহ করা যাবে না, কোনো কিছু করা যাবে না। ক্লিয়ার? তো এগুলি রাখার জন্য এবং আপনার এই মেয়াদ উত্তীর্ণ জিনিস রাখার জন্য ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ এবং একান্ন ধারায় এক লক্ষ টাকা জরিমানা করা যায় আপনাকে। কি করব বলেন?
স্যার। আমি তো নতুন মেডিসিন জগতে, আমি নেক্সট কোনোদিন এটা করব না।
আমরা আপনাকে সতর্কতামূলক ধারা একটাই আমলে নিলাম, নিয়ে পনেরো হাজার টাকা জরিমানা করছি। ভবিষ্যতে আর এই ঘটনা ঘটবে না এই শর্তে, ঠিক আছে?
স্যার স্যার।
জরিমানা পরিশোধ করেন।